আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
কোন গাছের আম পারবেন?
আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আমাদের বাড়ির আশেপাশের যত আম গাছ আছে সেই আম গাছ থেকে আম পারবো এবং সেই আম বাজারে বিক্রি করে নিজের হাত খরচের টাকা জোগাবো।
এই গাছের আম পাকছে নাকি?
এই বছর আমের দাম অনেক কম অন্য বছরের তুলনায়। আমাদের আশেপাশে যতটি আম গাছ আছে সেই আম গাছগুলো হলো কলমের আম গাছ।
হ্যাঁ, পড়েনি।
এই কলমের আম গাছের আমগুলো অনেক দেরিতে পাকে। এখন আষাঢ় মাস চলতেছে, যেগুলো আটির আম, যে সেই আম আম গাছগুলো অনেক বড় বড় হয়, সেগুলোর আম অনেক আগেই পেকে গেছে, সেগুলো প্রায় খাওয়াও শেষ। কিন্তু কলমের আম গাছগুলো, কলমের আমগুলো পাকতে অনেক দেরি হয়। এই যে দেখতেই পারছেন আমগুলো এখনো অর্ধেক কাঁচা অর্ধেক পাকা আছে। তো আমরা কি করব, আমরা করব হচ্ছে এই আমগুলো গাছ থেকে পারবো, পারার পরে বাড়িতে একদিন রেখে দেব। আর আমগুলো পাড়তে হবে বোটা সহ, যাতে আম আমগুলো গুণাগুণ নষ্ট না হয়ে যায়। ব্যাপারী এই বোটা না থাকলে আম কিনতে চায় না। তো আমরা আম পারবো হচ্ছে বোটা সহ। সে আম পাড়ার পর একদিন রেখে দেব, তারপরে ব্যাপারীর কাছে নিয়ে বিক্রি করব। ব্যাপারীর কাছে আমরা দাম শুনছি এক হাজার টাকা মন চাইছে। এখন আমের বাজার অনেক কম, কারণ এই বছর আম অনেক ভালো, সবার সবার কাছে আম আইছে। আমাদের এইখানে গত তিন চার দিন ধরে অনেক বৃষ্টি, বৃষ্টিতে আশেপাশের পুকুরগুলো ডুবে গেছে, বাড়ির রাস্তাঘাট সব নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে কাঁচা রাস্তা আছে। তো ঘরে বসে থাকতে থাকতে বুদ্ধিটা মাথায় এলো, পকেটেও টাকা নেই, তাই চিন্তা ভাবনা করলাম আম পেড়ে হাত খরচের টাকা জোগাই। তো আমি আমার বড় ভাইকে সাথে নিয়ে এসেছি। মূলত মূলত এই উদ্যোগটা নিয়েছে আমার বড় ভাই। সে বলতে সে বলল যে চল আম গাছের আম পেড়ে বিক্রি করে তুই অর্ধেক নিবি, আমি অর্ধেক নেব। তো বললাম চলেন যাই আম পেড়ে আসি। তো এই উদ্দেশ্যেই আসা। এবছর আমি আম ততটা খাই নাই। আমাদের এক গাছের আম আছে, বড় বড় আম হয়, সেই আম আমি দুই তিনটা খাইছি। আর আমার আম খেতে তত অতটা ভালো লাগে না, আম না কাঁঠাল না, আমার লিচু খেতে একটু ভালো লাগে। তো আমি আম পাড়তেছি আর ভিডিও করতেছি। আমি আম পাড়তেছি আর ভিডিও করতেছি, ব্যাপারটা অনেক ভালো লাগতেছে। আপনাদের এলাকায় এবার কেমন আম এসেছে তা কমেন্টে জানাতে পারেন। আপনাদের এলাকার আমের দাম কেমন তাও জানাতে পারেন। আর আপনাদের আম খেতে ভালো লাগে কি লাগে না, বা আম কতটুকু পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না।
আম গাছগুলো ছোট হওয়ায় অনেক আম হাত দিয়েই পেরেছি, কিন্তু উপরের আমগুলো হাত দিয়ে ধরতে না পারায় পাশের বাড়ি থেকে কোটা এনে আমার ভাই সেই কোটা দিয়ে আম পাড়তেছে। তো আম পাড়ার অনুভূতিটা, আম খাওয়ার অনুভূতিটা একদমই আলাদা। আমার ভাই একটা আম খেয়ে টেস্ট করতেছে যে আম মিষ্টি কতটুকু, কিন্তু এই আমটা দুর্ভাগ্যক্রমে কাঁচা বাড়াইছে। তো
আপনি কি কাঁচা আমরা পাইরে?
এখানেই আমাদের আজকের ভিডিও শেষ হলো। আমরা প্রায় দুই ডিশ আম পাড়ছি। তারপরে আমগুলো অনেকগুলোই কাঁচা বের হওয়ার কারণে অনেক আমি পারি নাই। তো দুই তিন ডিশ পারছি, আর চিন্তা ভাবনা করছি দুই তিন দিন পরে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী আপডেটের জন্য। আসসালামু আলাইকুম।